ট্রেন চলে হাতে গোনা মাত্র তিন জোড়া, তার মধ্যে হকারদের সংখ্যাটাও এমন কিছু বেশি নয়, কিন্তু তাতে উঠছে বিতর্ক। নানান অজুহাতে রেল পুলিশ তাদের হেনস্থা করছে, এই অভিযোগ শুনছেন কাটোয়া আহমদপুর রেলওয়ের হকার্সরা। আর এবার সেই অভিযোগের ভিত্তিতেই রবিবার সকালে কীর্ণাহার রেল স্টেশনের আরপিএফ আউটপোস্টের সামনে হাজির হয়েছিলেন কাটোয়া আহমেদপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের শতাধিক সদস্যরা। এদিন সংশ্লিষ্ট আউটপোস্টের আধিকারিকদের সঙ্গে দেখা করে মৌখিক অভিযোগ এবং দাবি দাওয়া সম্পর্কে জানান তারা। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রেল হকার্স ইউনিয়ন কাটোয়া শাখার সম্পাদক বাপি দেব। তিনি জানান, অল্প ট্রেন চলার জন্য হকারদের উপার্জন হয় সামান্য, তার উপর আবার নানান অজুহাতে হেনস্থার শিকার হতে হচ্ছে। অবিলম্বে তা বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে যাব আমরা। যদিও এই প্রসঙ্গে আরপিএফ এর এক আধিকারিক জানান, বিষয়টি খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে ছিলেন সংগঠনের কাটোয়া আহমেদপুর শাখার সম্পাদক দুর্যোধন সাহা সহ অন্যান্যরা। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
হয়েছে দিন দশেক আগে এই কীর্ণাহার স্টেশনে রেল হকারদের ধরে পাঁচজন। পাঁচজন ধরার পরে যখন আমার কাছে ফোন আসে, আমি ফোন করি। ফোন করে বলছে যে আমাদের কাছে খবর আছে হকাররা গন্ডগোল করেছে, হকার ধরে ফাইন করতে হবে। তখন এখানে যে ডিউটিতে ছিলেন চার্জে, তাকে আমি ফোন করি। ফোন করার পরে সেদিনের মতন পাঁচজনকে ছেড়ে দেয়। তারপরে দিন তিনেক পরে আবার তিন চারজনকে ধরে, ওই একই কথা যে ফাইন দিতে হবে। আমি বললাম, ফাইন এই গাড়ির লাইনে তো প্যাসেঞ্জার হয় না, একবেলা তিনটে তিনটে আপ ডাউনে ছটা গাড়ি, তাহলে এই হকারদের যদি ফাইন করেন সেই টাকাটা মাস গেলেও রোজগার করতে পারে না। ঠিক আছে, আজকের দিনটা ছাড়ুন। উনি আমাকে বারবার বলছে যে সাঁইথিয়া হেডকোয়ার্টারে এসে আপনার সঙ্গে বড়বাবুর সঙ্গে কথা বলতে হবে। আমি বললাম, কী বিষয়, গণ্ডগোলটা কী নিয়ে? বলছে রেল হকাররা আমোদপুর বড় স্টেশনে মারামারি করেছে। তা পরবর্তীকালে আমি খবর নিয়ে দেখলাম যে মারামারি একটা হয়েছে, কিন্তু রেল হকারদের সঙ্গে কোনো জড়িত না, বাইরে ফেরি করে, সে স্টেশনে এসে প্যাসেঞ্জারের সঙ্গে গণ্ডগোল করেছে। তো আজকে আমরা এসেছি এই কারণেই যে রেল হকারদের উপর যে আক্রমণ আসছে রেলের পক্ষ থেকে, রেল প্রশাসনের পক্ষ থেকে, রেল হকাররা দীর্ঘদিন ধরে সামান্য পয়সা লাভের করে প্যাসেঞ্জারদের যেই পরিষেবাটা রেল দেওয়া দরকার, সেই পরিষেবাটা রেল হকাররা দিচ্ছে প্যাসেঞ্জারদের। সামান্য কিছু লাভের বিনিময়ে হকারদের এই জীবন জীবিকাও যেমনি চলছে এবং রেলের যাত্রী পরিষেবাটাও চলছে। এই রেল হকাররা যেভাবে জীবনে ঝুঁকি নিয়ে কাজ করছে, হ্যাঁ, আমাদের অনেক রেল বন্ধু, হকার বন্ধু আছে, তারা এই কাজ করতে করতে তাদের জীবন নষ্ট হয়ে গেছে, কারো হাত কেটে গেছে, পা কেটে গেছে। আমরা এই জীবনের ঝুঁকি নিয়ে যে কাজটা করি, তারপরে যদি এই রেলের এই আক্রমণ আসে, তাহলে আমরা কোথায় যাব? তাই আমাদের দাবি, কাজ চাই কাজ দাও, নাহলে হকারি করতে দাও। বিকল্প ব্যবস্থা ছাড়া হকার উচ্ছেদ করা যায়নি, যাবে না, যাচ্ছে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম, আমি কাটোয়া CITU, Paschimbanga rail hawkers union CITU সম্পাদক বাপি দেব।
আজকে কোথায় ডেপুটেশন দেবেন?
আজকে আমাদের ডেপুটেশন কর্মসূচি নেই। আজকে আমরা কীর্ণাহারে এসেছি, সে যে চার্জে আছে তার সঙ্গে কথা বলতে, এবার যদি কথা কথা বলে যদি সমস্যা মেটে ভালো, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, ডেপুটেশনের দিকে যাব।
আমি কাটোয়া থেকে এসেছি, কমিটি মেম্বার আইন পিটিসি। হচ্ছে যে আমাদের যে হকার এই লাইনে থাকে, হকারের উপরে আরপিএফের একটু অত্যাচার হচ্ছে, তারপর ফাইনের ব্যবস্থা করছে। এবার আমরা চাই যেন সুস্থভাবে সব হকারি করতে পারে, যেন আরপিএফের অত্যাচার বন্ধ হয়, এই কথাই বলতে চাই।
কোথায় আমোদপুরে মারপিট হচ্ছে কাটোয়া, আমাদের এখানে চাপটা পড়বে কেন?
আমোদপুরে মারামারি হচ্ছে, সেই জিনিসটা আমাদের কাটোয়াতে চাপটা পড়ে যাচ্ছে।
আর তাছাড়া
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি একটু আলোচনা করবো, আলোচনা না করলে আমরা, নাহলে আমরা আন্দোলনে নামবো।
বলুক, আমাদের ইউনিয়নের বলুক, তার জন্য কেস দেখ আমাদেরকে, তার জন্য কোথায় মারপিট করবে
হ্যাঁ, হুম,
কোথা থেকে এসছেন আপনি?
আর কোথায় এসে ইয়েটা
আপনি কোথা থেকে?
কাটোয়া থেকে আসছি।
এটা ঠিক নয়।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি সম্পাদক, কমিটি মেম্বার, আইনপিসিসি।
কোন কমিটি?
আইনপিসিসি।
আইন কেসে।
আপনার নাম?
দীপু শেখ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।